দর্শক ভাইরা, ষোলোই ডিসেম্বর নতুন মাল ফালাইলাম। যাদের যাদের গাছ লাগবো ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবো, যাদের যাদের ঘরে কাঠ দরকার যোগাযোগ করবেন। এই যে ঝিকঝিকা মাল ফালাইলাম, মোটা মোটা মাল ফালাইছি ভাই, নতুন চালানের মাল, নতুন চালানের মাল ফালাইছি। যাদের যাদের মাল লাগবো, পুরান চালানেরও মাল আছে, মালের অভাব নাই। আমি পালুয়ান, আমার কাছে মালের অভাব নাই। এই যে গাছ দেখছেন, এটা সব যাদের যাদের ঘরে গাছ লাগবে যোগাযোগ করবেন। বাইরে আমার ব্যাগ পাইলে গাছ আছে, সেকোন আছে, মোটা আছে, সব কাঠই আছে। এই যে গাছ পেরে আইছে মোটা মোটা, এগুলো একটা গাছ ঘরের কাঠ পরে আইছে। ভালো থাকবেন সবাই।